আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এখন বর্তমানে আছি আয়শা মসজিদ। সর্বপ্রথম উমরা করার জন্য আয়শা মসজিদে নিয়ত করতে হবে, তারপরে উমরা করতে উমরা করতে যেতে হবে মক্কা শরীফে। তো মাহে রমজান মাসে আমার নিয়ত ছিল আমি একটু উমরা করব, আমার আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব এবং আমার বাবা মার জন্য দোয়া করব, আমার দাদা দাদু আমার পরিবারের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যান্য মুসলমান ভাইদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আমি এখন আপনাদেরকে আয়েশা মসজিদটা দেখাইতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভিডিওটা দেখেন। এই আয়েশা মসজিদ, এই আয়েশা মসজিদের ভিউটা দেখেন, আলহামদুলিল্লাহ কত সুন্দর। আমার রাতের ক্যামেরা দেখে ক্যামেরা বিদায় বোঝা যাচ্ছে না, তবে ইনশাল্লাহ অনেক সুন্দর। আল্লাহর রহমতে এই আয়েশা মসজিদে এসে আমার প্রাণটা জুড়াইয়া গেল। আপনাদের সাথে কথা হবে হেরাম শরীফে যে মক্কা, আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো ইনশাল্লাহ। তবে যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই যদি একটি করে শেয়ার করে দেন তাহলে আমাদের মুসলমান ভাইরা ভিডিওটা দেখতে পারবে। অতএব আপনারা যদি এই ভিডিওটাতে শেয়ার করে দেন এবং এই ভিডিওটাতে যদি একটু ভিউ আসে তাহলে আপনাদেরকে সৌদি আরব সম্পর্কে আমি পরবর্তীতে জানাবো। সৌদি আরবে যারা বিদেশ সৌদি আরব আসতে চান তাদের সম্পর্কে আমি কথা বলবো ইনশাল্লাহ। তবে আমার কথাটি একশো পার্সেন্ট ট্রাস্টেড হবে। তবে হেরাম শরীফে যেয়ে আপনাদের সাথে কথা হবে, ভিডিওতে দেখানো হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম। লাব্বাইক।
لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
এই দেখেন কাবা, আল্লাহর রহমতে আমি কাবা দেখে অনেক উৎসাহিত হইলাম। আল্লাহ তাআলা যে আমার স্বপ্নটা এভাবে পূরণ করবে তা আমার ভাবনা ছিল না। তো আলহামদুলিল্লাহ আমি দেখতে পারছি, আমি অনেক শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার কাছে। আপনারাও ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন যেন আমার মুসলমান ভাইরা দেখতে পারে এবং তারা এটা দেখে উৎসাহিত হতে পারে এবং তাদের যেন ইচ্ছা হয় একবার হলো কাবা শরীফ যাব, যে কাবা শরীফে একবার আসতে পারে তার জন্য অনেক কিছু। তো আমি অনেক চেষ্টার পরে আমি আসলাম এই রমজান মাসে। তো রমজান মাসে আমার আসার চিন্তা ভাবনা ছিল, আল্লাহর রহমতে আমি নিতে পারছি কাবা শরীফ। আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া। তবে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন যেন আমার ভাইরা দেখতে পারে এবং তারা আসার জন্য উৎসাহ হতে পারে। সালামু আলাইকুম সবাইকে।
সালামু আলাইকুম। এই আমার উমরা করা শেষ, এখন আমি চলে যাচ্ছি বাসায়। মেবি চার ঘন্টার মতন সময় লাগলো। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন।